হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো দেখে নেই আজকে আমি কি ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা তো মনে হয় থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কি ভিডিও নিয়ে আসছি। তো দেখো আসলেই পাখিগুলো কত সুন্দর না, বন্দি। এগুলো যদি আকাশে উড়ে দেওয়া যাইতো তাহলে কেমন হইতো বলো তো? আমার শুধু মন চায় সবগুলো পাখিকে আকাশে মুক্ত করে দেই। হ্যাঁ, তো সেটাই মন চাচ্ছে, কিন্তু এগুলো তো আর আমার না, আরেকজনের। তো আমার দেখে অনেক ভালো লাগলো, ভাবলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা কি পাখি দেখতে ভালোবাসো? কে কে আমার মতো পাখি দেখতে অনেক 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 ভালোবাসো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে কিন্তু সব ধরনের পাখি আছে, যেমন কবুতর, টিয়া পাখি, ময়না পাখি, ঘুঘু, অনেক ধরনের পাখি আছে। পাখিগুলো একবারে পরিষ্কার দেখা যাচ্ছে না যদিও ক্যামেরায়, তো আমি যতদূর পারছি চেষ্টা করতেছি তোমাদের দেখানোর জন্য। কিন্তু পাখিগুলো হচ্ছে আসেই না, ও শুধু ভয় পাচ্ছে ওরা মনে হয় আমাকে দেখে, এই জন্য ওই পাশে যাচ্ছে, শুধু আমার দিকে আসে না। আবার একটা পাখি তাকাই আছে, মনে হচ্ছে তাকে এখন খাবার হাতে করে নিয়ে যদি খাওয়াইতে পারতাম খুব ভালো হতো। তো পাখিগুলো দেখে আসলেই অনেক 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 ভালো লাগলো। তো পাখি আমার মানে আমি পালতে চাই, আমার অনেক পছন্দ এই জন্য। কিন্তু আমি কখনো পাখি পালিনি। এইবার মনে হচ্ছে যে একটা পাখি আমিও পালবো। আগে একটা পাখি পালে দেখি কেমন লাগে, তারপর না হলে বাড়াবো। তো পাখি পালতে আমার অনেক ভালো লাগে। পাখি পালার থেকে পাখিকে আকাশে উড়িয়ে দেওয়া সেটা আবার আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু হয় না যে ভালোবেসে একটা পাখিকে নিজের কাছে রাখলাম, সবসময় নিজের হাতে করে খাওয়াইলাম, সেটাই আর কি। তো আমার কাছে তো এটা অনেক অনেক ভালো লাগে। আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমি পাখিগুলো দেখতেছি আর ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের, চেষ্টা করতেছি দেখানোর জন্য, কিন্তু আমি সুন্দরভাবে দেখাইতেও পারতেছি না। আর পাশে কিন্তু একটা ছোট মুরগির খামার আছে, হ্যাঁ, সেখানে কিন্তু দেশি মুরগি পালা হয়, আরও অনেক ধরনের মুরগি যেমন কক মুরগিও পালা হয়। তো পাখি পালে সাথে সাথে পাশাপাশি এই যে মুরগিরও খামার আছে ছোট্ট একটা। তো জায়গাটা কেমন লাগতেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আর তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, কারণ আমি তো তোমাদের জন্যই ভিডিও করি। আর যারা এখনও আমার বন্ধু হও নাই, প্লিজ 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 তোমরা আমার বন্ধু হয়ে যাও। আর আমি অনেক দিন থেকে তোমাদের সাথে কোনো যোগাযোগ করতেছি না, আমি একটু ব্যস্ত আছি, এজন্য আমি আবার একটু একটু ব্যস্ততা কাটায় উঠতে পারলেই তোমাদের সামনে আবার ঠিক মতো আগের মতো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তোমাদের সাথে সব কিছু শেয়ার করি যেহেতু, অবশ্যই করব। আর হচ্ছে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, কারণ আমি তো তোমাদের ভালোবাসি, তাই না? তোমরা অবশ্যই অবশ্যই আমার কথা সবসময় মনে করবে, আমি তো তোমাদের কথা সবসময় মনে করি। আর সেটা মনে করবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে, কারণ আমার একটা বন্ধু যদি আমারে কমেন্ট করে সেটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে আমি মনে করি যে না, এই বন্ধুটা আমাকে মনে রেখেছে বা এই বোনটা আমাকে মনে রেখেছে, সেটা ভেবে অনেক ভালো লাগে। তো তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার মুখে অনেক হাসি এনে দেয়, তো তোমরা এটা করিও, আশা করি তোমরা সবাই করবে। তো বন্ধুরা দেখো পাখিগুলো কি ছোট ছোট পাখি, কি সুন্দর তাকায় আছে, মনে হচ্ছে যে খাবার দেই। আর দেখো জায়গাটা কত সুন্দর না, জায়গার এই যে গাছগুলো দেখা যাচ্ছে, পাখিটা দেখছো কি সুন্দর করে উড়ে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে এসব দরজাগুলো খুলে দেই <laughs> উড়ে যাও, কিন্তু সেটা তো আর সম্ভব না। এখান থেকে কিছু কবুতরও পালা হয়, হ্যাঁ হয় না যে নানান রকমের পাখির সাথে কবুতর, তারপর পাশে একটা হচ্ছে মুরগির ছোট্ট একটা খামার, ভালোই লাগে পরিবেশটা সব দিক দিয়ে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। যদিও আমি তোমাদের সব কিছু দেখাইতে পারতেছি না, কারণ আমি এখান থেকে অনেক রোদ, সুন্দর করে মানে দেখাবো, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না যদিও, তারপর চেষ্টা করতেছি তোমাদের দেখানোর জন্য। তো জানি না কতদূর পারছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নিবে, ঠিক আছে? অবশ্যই অনেক অনেক জায়গায় অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে পাখিগুলো, আর দেখে তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট রেখে যাবে। আবারও বললাম, তোমাদের ভালোবাসা আমার চাই, তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা নিয়ে যে কয়দিন বাঁচতে চাই, তোমাদের ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে চাই, কারণ জানি না কতদিন বাঁচবো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। তো আমি অবশ্যই অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, সবসময় করি, আজও করব, এখনও করে যাচ্ছি, আগামীতেও করব। তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে। আমি সবার দোয়া ভালোবাসা সবার কাছ থেকে চাই, সবার দোয়া নিয়ে বেঁচে থাকতে চাই। অবশ্যই তোমরা আমার জন্য দোয়া করবে। আমি তোমাদের দেখানোর অনেক চেষ্টা করতেছি কিন্তু জুম করে, কিন্তু পারতেছি না, কারণ পাখিগুলো মানে আমি যে পাশে যাচ্ছি তার মানে উল্টা পাশে অন্য পাশে চলে যাচ্ছে, ভয় পাচ্ছে ওরা মনে হয়। তো এই হয়েছে অবস্থা। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার যেহেতু পাখি দেখতে ভালো লাগে, তোমাদেরও হয়তো বা লাগবে। আর তোমাদের কি আসলেই ভালো লাগে? তোমরা কিন্তু আসলেই অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর কবুতর পালতে কে কে ভালোবাসো, আর তোমরা কি কেউ পাখি পালো আমার বন্ধুদের মধ্যে? যদি কেউ